ওই বান্দা এখন আবার কান্না আরো বাড়ায় দিল বিবি সাপ ডাক দিয়া কয় ও স্বামী আর কেন কাঁদ তোমার নামটা তো জাহান খাতায় লেখা তুমি কি আওয়াজটা শোনো নাই আল্লাহর বান্দা বলে বিবি এই দরজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো কয় না না কোনো দরওয়াজা নাই বান্দা আল্লাহ না করলো আমি আর কান্না বন্ধ করব না এই দরজা না যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়ব না আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু বিনয়ের সাথে কাঁদে আর বলে মালিক সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি সারলে মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি সারলে ওস্তাদের দয়া না হয়ে পারে না ও আল্লাহ ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া কর তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমারে মাপ না করো রহমান নামটা কেন রাখছো গফার নামটা কেন রাখছো আল্লাহর বান্দায় ভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গাইবি আওয়াজ বলে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানাই আমার গুণাগারদের ডাকি আল্লাহ আমি মুস্তাফির ও গুনাগারের দলা ওরে অন্যায় করছো তোর বাড়ির দরওয়াজায় পুলিশ তোরে গ্রেপ্তার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়ে ধরে রাখছি তুই বের হলে তোরে এখন হ্যান্ড কাপ লাগায়ে জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুনাগার যারা গুনাহ করেছ তোর মরিয়া গেলে হ্যান্ড কাপ লাগাই দিবে ওই জাহান্নামি ফেরেশ তার হাতে ধরার আগে দুইটা আল্লাহ কইয়া ডাক দে আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথমাস মানে হাজির আমি আল্লাহ বড় আদর করে দরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি সেরে কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরি আসি না আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাপ করাইতে চাও তো ঘুমাইতে পারো রে বাবা আল্লাহ বড় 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 গুনাগার কেউ তো মাফ করে দিয়েছেন সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়া ও জীবনটা বিলাইয়া করেছে আজকে এই মাওলানা কয় ওমর ফারুক বন্ধ কেন বলে ওমর বিশ্রাকাত তারাবি চালু করেছে ওমর একটা মানি না তারা তারাবির কারণে অমর বেদা তিয়ায় আমার অথচ কে সে ওমর

আর আমার আল্লাহ নিজে হলেন আমার নবী মায়ার নবী মুহাম্মে ঠিক তেমনি সমস্ত সাহাবায় কেরাম মুহাম্মদের আশেখ আবু বকার নির ওসমান মুহাম্মদের আশেখ হজরত আলী মুহাম্মদের আশেখ সব সাহাবায় কেরাম মুহাম্মদের আশেখ মুহাম্মদ নিজে হলেন অমরে ফারুকের আসে আল্লাহ অমরের উপরে খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন বাইতুল্লাহ তাওয়াফ করার পরে ওয়াজিব হলো দু নামাজ পড়বে নামাজ তাওয়াফ করলেন নবী সাহাবায়ে কেরাম দু রাকাত নামাজ কোথায় পড়বেন হজরে আসোয়াদের কাছে নাকি বাইতুল্লাহর দরজার কিনারায় নাকি জমজম পানির নিকটে ওমর বলে পয় আমার অন্তরের ধারণা বা পরামর্শ ইব্রাহিম নবী যেই পাথরে দাঁড়াইয়া বাইতুল্লাহ নির্মাণ করেছেন ওই পাথরে মাকামে ইব্রাহিম নামে পাথরটা আজও আছে আমার ধারণা বা পরামর্শ মাকাম ইব্রাহিমের পেছনে নামাজ পড়বেন নবী বলে ওমর শুনলাম সিদ্ধান্ত আসবে পায়ে হম্বরের দরবারে আল্লাহর দরবার থেকে জিব্রাইল আমিন আয়েশা কয় ও পায়ে আল্লাহ জানাইছেন অমরের পরামর্শ আল্লাহ মেনে নিয়েছেন আপনাকেও মানতে বলেছেন কি উডেন কেন মোনাজাত দিয়ে দেব কি ঔষধে কেউ কষ্ট হইতেছে না ভাই আমার সাহাবাই কিরম জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও তাদের হালাত এবার দাতারও বাড়ায় দিলেন আমল বাড়ায় দিলেন মায়ার নবী বলেন আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ কান্না আসতেছে কান্নার আওয়াজ খুঁজতে গিয়া দেখলাম আবু বা কার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গর্বীরে নামাজ আনতে নবী বললেন আবুবা কার নামাজে কেন কাঁদলেন বলে আল্লাহ আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় বলে আপনার নামে না জান্নাতের টিকিট ওকে করা আছে আবার কেন ভয় আবু কার বলে নবী আপনি বুঝেন না জানেন না যে আল্লাহ টিকিট দিছে ওই আল্লাহ না জানি কোনো অপরাধ হলে টিকিট ক্যান্সেল করে দিতে পারে অন্তরে আবু বা কার বলে নবী কোরআন শরীফের একটা আয়াত আমাকে আজকে বারবার কান্না করাইলো। আল্লাহ বলে আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি বিনিময় মুমিনের জান্নাত দিয়েছি নবীকে এটা তো খুশির খবর আবার কাদার কিয়েছে আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন বিনিময় মুমিনের জান্নাত দিয়েছে আবু বকর বলে নবী কান্নার কারণ আমি একটা কাপড়ের দোকান দেই আমি ব্যবসা করি কাপড়ের ব্যবসা আজকে সকাল বেলা একজন আম্মা জানার সিনেমার দোকানে বহু দিন আগে একটা কাপড় নিয়েছিলেন আজকে ফেরত দিয়ে চলে গেলেন টাকা নিয়ে গেলেন আমি জিজ্ঞাস করেছিলাম আম্মা জান আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন আবার ফিরাইয়া দিলেন কেন মহিলা এক কথায় বলে দিল আবু বাকার তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম ব্যস্ততার কারণে পারি না আজকে দিয়া গেলাম আবু আবুবাকার বলে নবী। হাসরের ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন আমিও কান্না করেছি হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে বলে হা আপনিই তো বয়ান করে বলেছেন এই জমিনের মধ্যে হাসনের মাঠ কায়েম হয়ে যাবে আল্লাপাকহারিয়াত নামের আওয়াজ দিবেন লিমানিল হিল আল্লাহ পাকের ওই বিকট আওয়াজে হাসনের